যারা কাছ থেকে রোহিঙ্গা দেখেন নাই, রোহিঙ্গা ক্যাম্পে যান নাই, যাওয়ার সুযোগ হয় নাই, এই ভিডিওটা তাদের জন্য। সেদিন অনেক বেশি রোদ ছিল, অনেক বেশি গরম ছিল, তবুও আমি রোহিঙ্গাদেরকে দেখতে গেছিলাম।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি সেদিন রোহিঙ্গা দেখতে চলে গিয়েছিলাম এবং সেখানে দেখতে যেয়ে কী কী দেখলাম, কী কী করলাম সব কিছু জানাচ্ছি এই ভিডিওতে। রোহিঙ্গাদের যে বিষয়টা সেটা হচ্ছে ওরা পুরো জায়গাটা পাহাড়ের উপরে, একদম পাহাড়ের উপরে। আমরা উখিয়ার পথ ধরে চলে গেছিলাম। আমরা উখিয়া রোহিঙ্গা যে ক্যাম্পাসে সেটাতেই গেছিলাম। তো একেবারে পাহাড়ের উপরে, মানে ওদের পুরো জিনিসটাই হচ্ছে পাহাড়ের মধ্যে এবং ভেতরের পুরো রোড যেটা আছে সেটা পুরোটাই ইটের রোড। পারমিশন নিয়ে ঢুকতে হয়। এখন রোহিঙ্গাদের ভেতরে ঢোকা একেবারে পারমিটেড না, একদম ক্লোজ, পারমিশন নিয়ে ঢুকতে হয়েছে। সো পারমিশন নিয়ে ঢোকার সময় কিছুক্ষণ ওয়েট করা লাগছে, কামাল পারমিশন নিয়েছে। আর আমি এখন যে জিনিসগুলো জানলাম কথা বলে রোহিঙ্গাদের সম্পর্কে, সেই জিনিসটা অ্যাকচুয়ালি শেয়ার করছি। ওদের যে মানে জীবনমান কীভাবে বাংলাদেশে এসছে, মানে বাংলাদেশে আসার পরে ওরা কোন প্রসিডিওর মেনটেন করে চলতেছে, ওদের কিভাবে চলতে হচ্ছে এবং কারা চালাচ্ছে ওদেরকে, সব কিছু বলছি। তো আমরা যে রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলাম সেটা হচ্ছে কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প। এটাকে মেগা ক্যাম্প হিসেবেও এটা পরিচিত। কারণ হলো এখানে মূলত 22টা ক্যাম্প একসাথে আছে। 1E থেকে শুরু করে 20 এক্সটেনশন পর্যন্ত এখানে একসাথে 150, এটা মেগা ক্যাম্প বলা হয়। তার মধ্যে ক্যাম্প 13, 14, 16 হচ্ছে মেগা ক্যাম্পের বাইরে। এখানে প্রায় 7 থেকে 8 লাখ লোকের বসবাস। বেসিকলি ক্যাম্পগুলো নিয়ন্ত্রণ করেন হলো একজন ইনচার্জ, যিনি RRRCর রিপ্রেজেন্টেটিভ, এবং ওনাকে মেনটেন করে হলো এবং ওনাকে সহায়তা করে সাইড ম্যানেজমেন্ট এজেন্সি থাকে, যেগুলো এনজিও হিসেবে সাধারণত কাউন্ট করা হয়। প্রত্যেকটা ক্যাম্পের এক্সিকিউটিভ অথরিটি হচ্ছে গভর্নমেন্টের। এখানে বিভিন্ন রকমের ব্লক আছে, যেমন A, B, C, D, E, F এরকম। তো ব্লকগুলোর আবার সাব ব্লকে বিভক্ত। যেমন হচ্ছে আমাদের হয় হচ্ছে মহল্লা, এবং মহল্লার মধ্যে ছোট ছোট পাড়া থাকে। সেম একই রকম একটা গ্রাম, গ্রামে যেরকম পাড়া, এরকম A, B, C, D এক একটা ব্লক, এবং প্রত্যেকটা ব্লকের সাব ব্লক হচ্ছে A1, A2, A3, A4 এরকম। প্রত্যেকটা সাব ব্লকে একটা করে লিডার থাকে, তাকে বলা হয় ব্লক মাঝি। পুরো একটা ব্লকের যিনি প্রধান থাকে তাকে বলা হয় হেড মাঝি। এবং পুরো ক্যাম্পেও একজন করে মাঝি থাকে, যাদেরকে হচ্ছে CIC নির্ধারণ করে দেয় সাধারণত। এবং এদেরকে ফুড সাপ্লাই দেয় হচ্ছে ওয়ার্ল্ড ফুড অর্গানাইজেশন। এখানে অনেকগুলো সেক্টর নিয়ে কাজ করা হয়, যেমন ফুড সেক্টর আছে, নিউট্রিশন সেক্টর আছে, তারপর হচ্ছে এডুকেশন সেক্টর আছে, কালচারাল সেক্টর আছে, তারপরে চিকিৎসার যে বিষয়টা, মেডিসিন আলাদা সেক্টর। মানে প্রত্যেকটা জিনিস এখানে ইন্ডিভিজুয়ালি থাকে। প্রত্যেকটা সেক্টরের জন্য আবার আলাদা আলাদা এনজিও কাজ করে থাকে। তবে যতগুলো এনজিও কাজ করুক না কেন, তাদের RRRCর যে অফিস সেখানে পারমিশন প্রয়োজন হয়, ওখান থেকে পারমিশন নিয়েই তারা কাজটা করে।
কক্সবাজারে টোটাল মনে হয় 34টা ক্যাম্প আছে, তার মধ্যে 28টাই উখিয়া উপজেলায়, তার মধ্যে 6টা ক্যাম্প আছে টেকনাফ উপজেলায়। ওখানে গাড়ি চলার একটা নির্দেশনা আছে, মানে 10-এর মধ্যে গাড়ি চালাইতে হবে, বেশি গতিবেগে গাড়ি চালানো যাবে না, কারণ এত ছোট বাচ্চা, এত ছোট বাচ্চা যে কোনো সময় গাড়ির নিচে চলে আসতে পারে। আর এত ঘনবসতি আমি লাইফে কখনো দেখি নাই। অলমোস্ট 6 কিলোমিটারের মধ্যে 6 থেকে 7 লক্ষ মানুষের বসবাস, মানে 1 ইঞ্চি জায়গাও কোথাও ফাঁকা নেই। তো আমরা ওদেরকে দেখে মানে মাথা ঘুরতেছিল। পরে আমরা এশিয়ান হাইওয়ের দিকে চলে যাই এবং এশিয়ান হাইওয়েটা দেখে বর্ডার হয়ে চলে আসি।